নিজের মধ্যে না থাকলেও কিছু অনুভব করতে পারল খুশি। মানে তোর তো আদর চাই, তাই না? নিঃশব্দে মাথা নাড়ালো খুশি। সত্যিই লাগবে? হুম। সহ্য করতে পারবি? হুম। বাচ্চা মানুষ বাচ্চা মানুষের মতো থাক বলে উঠে নিতে চাইলে খুশি আরও শক্ত করে ধরে অভ্রর কলারে। ওই অভদ্র পুরুষ আদর করবেন না আমায়? তুই নিজের মধ্যে নিজে নেই খুশি, আগে নিজের মধ্যে আসা দরকার। স্যার। না, ছাড়বো না, আমি লেবু পানি নিয়ে আসছি তোর জন্য। খাবো না লেবু পানি, আগে আদর। আচ্ছা বলতো, বেয়ার তুই কোথা থেকে পেলি? ছাদে। ছাদে কে দিল তোকে? পড়েছিল। আর এটা তো বেয়ার নয়, কোল্ড ড্রিঙ্কস ছিল। আপনি বারবার বেয়ার বলছেন কেন? বুঝতে পারছি সব দোষ ওই শালা ইরফানের। শালা আহম্মকটা এটা সেভ করে রাখেনি, না রেখেই চলে গিয়েছে। বদমাশটাকে একবার পাই, এরপর বুঝাচ্ছি মজা। আমি তোর জন্য লেবু পানি নিয়ে আসছি, ওয়েট। ওই অভদ্র পুরুষ আর একটু থাকুন না আমার কাছে প্লিজ বলে আলতো মাথা নাড়ায় খুশি। খুশির কপালে থাকা চুলগুলো সরিয়ে মাথায় আলতো হাত ছোঁয়ায় অভ্র। মেয়েটা এমনি চঞ্চল দূরত্ব হলেও শান্ত থাকলে নজর করার মতো, অথচ চঞ্চলতার জন্য কত মার না খেতে হয়। বেচারা হাতেও খেলো। খামোকা সেদিন মেহগনি গাছের মোটা ডাল দিয়ে মেয়েটাকে মারল। আজ যেন নিজেরই মায়া লাগছে মেয়েটার প্রতি। তবে মাঝে মধ্যে শাসন না করলে মেয়েরা হাতের বাইরে চলে যায়। দেখা যায় চঞ্চলতা করতে গিয়ে কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলল। সেসব ভাবতে ভাবতে খুশির দিকে এক পলক অভ্র। কেন যেন আজ এক অদ্ভুত মায়া কাজ করছে মেয়েটার ওপর। সে কি ভেবে যেন খুশির কপালের কাছে উষ্টে নিয়েও আবার ফিরে এলো। কতক্ষণ এক পলক তীক্ষ্ণ চাহনিতে নজর করল খুশির মুখমণ্ডল। আজ এতটা কাছে থেকে দেখা হলো তার চঞ্চলবতী সরল সোজা বোকা রানীকে। মেয়েটা দিন দিন বড় হলেও পাগলামি আর চঞ্চলতা কমেনি, দিনকে দিন বেড়েই চলেছে। কিন্তু অভ্র কেমন যেন তার উপর দুর্বল হয়ে পড়ছে। কোথায় এই দুর্বলতার সমাপ্তি অভ্র সেটা জানা নেই। প্যারট বার্ড খারাপ লাগছে তোর? হুম বলে মাথা নাড়ায় খুশি। লাগবে না, আমি লেবু পানি নিয়ে আসছি, সব ঠিক লাগবে কেমন বলে মাথায় হাত বুলিয়ে উঠে যায় অভ্র। মিনিট পাঁচক পর লেবু পানি নিয়ে ফিরে আসে অভ্র। খুশিকে তুলে বসায়, নে খা, এবার ভালো লাগবে। লেবুর পানি মুখ দিয়েই মুখ চোখ কুঁচকে যায় খুশির। উম টক টক টকই তো খেতে হবে, সবটা খা, এবার ভালো লাগবে। না, আমি আর খাবো না। তাহলে তো পার্টিতে জয়েন হতে পারবি না, ভালো মেয়ের মতো খেয়ে নে, এটা টক তো, কিছু হবে না, আর একটু খা বলে খুশির মুখের সামনে নিয়ে আসে লেবুর পানিটা অভ্র।
হুম, এবার একটু রেস্ট কর, ঘন্টা খানিক এর পর দেখবি সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এদিকে ছাদে পুরো জায়গা জুড়ে খুঁজে নিল ইরফান, কোথাও পেল না বিয়ারের বোতলটা। তার মাথায় বাড়ি মারল, এই বাড়ির মহিলারা আবার দেখে নেয়নি তো, বা আঙ্কেলরা? আর যদি দাদিমণির কানে যায় তাহলে তো আমি শেষ। এই ভাবতে ভাবতে চারদিকে চোখ বোলাতে লাগলো ইরফান। রুমে এসিটা আরও হাই করে দিয়েছে অভ্র, কারণ ঘামতে ধরেছে খুশির শরীর। প্রায় এক ঘন্টা যেতেই যেন শরীর ঘামতে লাগলো তার। অভ্র বুঝতে পারলো খুশির শরীর স্বাভাবিক হচ্ছে, সেটা ভেবে একটু রিল্যাক্স হয় অভ্র। খুশি উঠে যেতে নিলে অভ্র আর একটু রেস্ট করতে বলে তাকে। অভ্র ভাই এবার আসি, সবাই খুঁজছে আমাকে, শরীর ঠিক হয়েছে তোর? হুম বলে মৃদু হাসলো খুশি। যেতে পারবি? হুম। তাহলে যা, দেখে যাস। আপনি যাবেন না? না, পরে, কাজ আছে এখন। আসুন না অভদ্র পুরুষ, আপনি সবার থেকে আলাদা হয়ে থাকেন কেন? তোর কোন দিক থেকে আমাকে অভদ্র মনে হয়? মনে তো হয় এই যে দিন দিন আপনি এত অভদ্র হয়ে যাচ্ছেন, এমনি কি সবার থেকে দূরে দূরে থাকেন? ও আচ্ছা, তাই আমাকে তোর অভদ্র মনে হয়? হুম, শুধু তাই নয়, আমি শাড়ি পরলে হুমকি দেন, লিপস্টিক পরলে মুছে দেন, এটা কি কোনো ধরনের অসভ্যতা, অভদ্রতা নয় কি? আপনি বরাবরই অভদ্র লোক একটা, তাই আপনাকে দেখলে আমার মুখে শুধু অভদ্র নামটাই আসে। ও আচ্ছা, এই তাহলে তোর অভিযোগ। আমি দূরে দূরে থাকি, কাছে আসলে সামলাতে পারবি? আমার কাছে নয়, সবার কাছে কাছে থাকতে হবে। এখন কি সবার কোলে গিয়েও বসতে থাকতে হবে নাকি আমার? না তা বলিনি, তাহলে তুই কোলে নে আমায়। নে, এখনই নিবি। ও মা গো, এত বড় পা পাসার, এত বড় বস্তার মতো ভারী লোককে আমি কোলে নিব কিভাবে? এটা ভারী পা পাসার একদম অন্যায়। ভণ্ডামি বাদ দিয়ে যা, প্যান্ডেলের দিকে যা, আর আমাকেও শান্তিতে কাজ করতে দে বলে সোফায় বসে ল্যাপটপ কোলে নিয়ে বসে অভ্র। অভ্রকে এভাবে কাজে মনোযোগ দিতে দেখে মুখ ঝাপটি দিল খুশি। কি হলো, দাঁড়িয়ে আছিস যে? যা গিয়ে এনজয় কর। আচমকাই কি ভেবে যেন খুশির মুখ থেকে বেরিয়ে এলো, অভদ্র পুরুষ, আপনার ইঞ্জিনে পেট্রোল ঢালতে হবে, কারণ আপনার ইঞ্জিনে সমস্যা আছে। কথাটা বলেই নিজের জিভে নিজেই কামড় দিল খুশি। তার আর চোখে একবার তাকালো অভ্রর দিকে, সে শুনেছে কিনা কথাটা। অভ্র চোখ তুলে তাকিয়ে বলল, কি? না না মানে জেনারেটরের কথা বলছিলাম আর কি।
পেট্রোল নেই, কারেন্টেরও ডিস্টার্ব বলে কোনো রকমে দ্রুত বেরিয়ে গেল খুশি। ঠোঁট কামড়ে দুষ্টু হেসে শুধালো অভ্র, আমার ইঞ্জিনে পেট্রোল ঢালতে হবে তাই না? শুধু হারামতা বাত হয়ে দাঁড়ালো, নয়তো পেট্রোল ছাড়াই কিভাবে ইঞ্জিন চলে আজকে সেটাও দেখিয়ে দিতাম তোকে। বারবার ছাড়া পাচ্ছিস বলে ভেবে নিস না সবসময় পেয়ে যাবি। এরপর কিন্তু বৈধতা নিয়ে ছুব, শুধু তোর দেহখানি নয় তোর হৃদয়ও ছুব, আমার হৃদয় দিয়ে তোর হৃদয় ছুব। এইদিকে সব কিছু তৈরি। এতক্ষণ সবাই খুশির খোঁজ করার শশী তুলি দুজনই চৌধুরী মহলের দিকে গেল। সেখানে কোথাও খুশিকে না পেয়ে ব্যর্থ হয়ে আবার প্যান্ডেলের ভেতরে চলে আসে দুইজন। এরই মধ্যে রূপকথাকে স্টেজে তোলা হয়। তিন যা মিলে অগোচরে ইমরানকে নিয়ে বসে। নাজনীন চারদিকে এক পলক চোখ বুলিয়ে ইমরাকে জিজ্ঞেস করে শারমিনের কথা। ইমরা হেসে উত্তর দেয়, বড় শারমিন ভালো আছে, তবে আসার সময় নাকি মনটা খুব খারাপ ছিল তার। কথাটা শুনে তিনজনই একে অপরের দিকে তাকায়। এরই মধ্যে রাবেয়া হাজির হয় শরবত নিয়ে। ইমরা ড্রিঙ্কস জাতীয় কিছু খাবে না, সে একটু লেবু পানি চাইলো, তাই রাবেয়া নিয়ে এলো। মালা বেচারি স্টেজে কাজে হেল্প করছে ওইদিকে, সেই জন্য রাবেয়ার নিয়ে এলো। তার হাতে জাদু আছে বলতে হয়, কারণ শরবতটা সে ভালোই বানাতে পারে, সেজন্য যেই শরবত খাবে রাবেয়া হাতে বানাবে। ইমরার সামনে দাঁড়িয়ে বলল রাবেয়া, আপামনি শরবতটা চটপট খেয়ে নিন আপামনি, দেখবেন ভালো। পাশ থেকে নাজনীন বলল রাবিয়ার উদ্দেশ্য, তুমি এখান যাও। জি অজ্ঞা বড় ভাবিমণি। রাবিয়া চলে যেতেই নাজনীন আবার পূর্বের ন্যায় চতুর্দিকে চোখ বুলিয়ে আবার প্রশ্ন করল, আপা খুব মিস করছে তাই না? শরবতের গ্লাসটা সাইডে রেখে বলল ইমরা, হ্যাঁ গো বড় মামিমণি, তবে কিছু করার নেই, নানিমণির রাগ তো জানোই, আমিও আসতাম না আম্মুকে ছাড়া, আসতে ভালো লাগে না। নানিমণি আসতে বলল সেজন্য আসতে হলো। এরই মধ্যে আবার উপস্থিত হলো রেহেনা। কি দিদি ভাই এখানে কি করছো? সবাই ওখানে মজা করছে, যাও মজা করো। ঠিক আছে নানিমণি বলেই ইমরা উঠে যায়। বড় বৌমা, জি মা। অভ্র দাদুভাই কই? অভ্র তো মহলের ভেতর আসেনি? না মা, অনেক বলেছি, ও বলল নাকি কাজ আছে পরে আসবে। ও আচ্ছা, আমি তাহলে যাচ্ছি, নিয়ে আসি দুই ভাইকে। ইতিমধ্যে অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে। সাউন্ড বক্সে বেশি আসছে গান, মেহেদি লাগাকে রাখনা দলি, সাজাকে রাখনা লেলি, তুঝে ও গরি, আইএনজি তেরে সাজনা। ঠিক সেই সময় ফিরে এলো রেহেনা। রেহেনার সঙ্গে অভ্রকে দেখে সবাই অবাক হয়ে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করলো। সত্যিই কি অভ্র এসেছে? কিছুক্ষণ নিস্তবতা ছড়িয়ে পড়ে পুরো প্যান্ডেলের জুড়ে চারপাশে।
তারপর সবাই ধীরে ধীরে নিজের নিজের সিটে গিয়ে বসে পড়ে। শশী আর তুলির সামনে সারিতে আর খুশি পাশে দাঁড়িয়ে নীরব দৃষ্টিতে তাকিয়ে থাকে মঞ্চের দিকে। সবার কথা মনোযোগের মধ্যে অভ্র গিয়ে দাঁড়ালো খুশির পাশে। কী রে, চুপচাপ দাঁড়িয়ে আছিস যে? এমনি। নাচবি না? না। কেন? আম্মু মারবে। সাথে আপনি তো আসেনি বলে মুখটা ভোসা করে ফেলে খুশি। মারবো না, যা নাচ। মেজো আম্মু কিছু বলবে না। সত্যি? হ্যাঁ, যা আনন্দ কর। সাউন্ড বক্সে নিজের মন মতো একটা ডিজে গান অন করে এলো শেহরান। ইমরান আর শেহরান রৌদ্রকে টেনে নিয়ে গেল নাচতে। রৌদ্র সরে আসতে চাইলেও ইরফান দিচ্ছে না। মঞ্চ জুড়ে পদনৃত্য চলছে সবার। স্টেজ বসে দেখছে রূপকথা। খুশির শরীর ঘেমে আছে বলে শশী তাকে শাড়িটা চেঞ্জ করে আসতে বলল। কিছু হবে না, সমস্যা নেই বলে খুশি দাঁড়িয়ে রইল। এরই মধ্যে নাফিসা এলো। চল জানু, আমরা এক জায়গায় বসি বলে খুশিকে নিয়ে একটা চেয়ার টেনে বসে। দেখ জানু, আমার হাতের রং কি গাঢ় হয়েছে। কই দেখি বলে নাফিসার হাত টেনে দেখল খুশি। ততক্ষণে নাফিসাও বলল, তোর হাতও তো গাঢ় হয়েছে। সে কথার পাল্টে উত্তর দিয়ে বলল খুশি, মেহেদি গাঢ় হলে কি হয় রে জানু? নাফিসা মুখ টিপে হেসে বলল, যার হাতে মেহেদি যত গাঢ় তার বরের ভালোবাসাও তত গাঢ়। মিথ্যা কবে বন্ধ করবি রে জানু? ভণ্ডামি বাদ দিয়ে ভালো হ। এমনি তোর জন্য কলেজে বাস খেয়েছি, বাড়িতেও অভ্র ভাইয়ের হাতে খেলাম কেলানি। তোর সঙ্গ যতদিন না ছাড়বো কপালে আমার শনি লেগেই থাকবে। দেখ জানু, ভণ্ড হতে পারি তাই বলে মিথ্যুক নয়। তুই কেমন আমার থেকে আর ভালো কে জানবে। এদের ঝগড়ার মাঝে এসে ডাকল শশী, তোরা এখানে কি করিস? দেখো না, আপুও তিল থেকে তালে নিয়ে গিয়েছে। বলেছি মেহেদির কথা, আরও কথা পেঁচিয়ে আমাকে মিথ্যুক বানিয়ে দিল। শশী দুজনের ঝগড়া থামানোর চেষ্টা করতে রূপকথা মঞ্চ থেকে তিনজনের নাম ধরে ডাকলো। তিনজনে উঠে গিয়ে রূপকথার পাশে বসলো। এর মাঝেই কোথা থেকে যেন দৌড়ে এসে তুলি গিয়ে তাদের পাশে জায়গা নিল। নাচের অনুষ্ঠানের মাঝেও যে যার কথা নিয়ে ব্যস্ত, সেই মুহূর্তে হঠাৎই মঞ্চের আলো একসাথে জ্বলে উঠতে পুরো হল ঘর নিস্তব্ধ হয়ে গেল। আর আলো আঁধারির মায়াময় আবহে হঠাৎ করেই সবাইকে অবাক করে মঞ্চে উঠে এলো অভ্র। পাশের দিক থেকে স্পিকারটি হাতে তুলে নিয়ে সবার উদ্দেশ্যে বলল, এভরিওয়ান let's enjoy. এরপরই শুরু হলো তার নাচ। তার তালে তালে বেজে উঠল গান ডিস্কো দেওয়ানি।
আহান আহান হো ডিস্কো দেওয়ানি, আহান আহান নাসেলি হাই রাত, হাতন মেইন হাত, নাসিন সিতারনকে সাত, সুন্দর বাদান এ চাঞ্চল দাহেল, আসেন গায়েন সা আহ। গানের সঙ্গে তাল মিলিয়ে নেচে উঠল অভ্র। প্যান্ডেলে উপস্থিত সমবেত সকলে অবিশ্বাস্য চাহনিতে তাকিয়ে রইল অভ্রর পান। খুশি কয়েকবার পলক ফেলেও বিশ্বাস করতে পারল না, এটা কি সত্যিই অভ্র? নাচ শেষ হতেই অভ্র এগিয়ে গেল রূপকার পাশে। রূপকথা এখনও ভাইয়ের দিকে বিস্ময়ে তাকিয়ে আছে। অভ্র মুখে শান্ত হাসি নিয়ে সামনে হলুদ বাটি থেকে আঙ্গুলে কিছু হলুদ তুলে বোনের গালে আলতো করে লাগিয়ে দিল। তারপর পাশ থেকে একটা মিষ্টি তুলে বোনকে খাইয়ে দিল। মহলের দিকে চলে গেল অভ্র। সবাই এখন হতবাক দৃষ্টিতে তাকিয়ে আছে তার যাওয়ার পানে। এরই মধ্যে এমদাদুল চৌধুরী বললেন দ্রুত যেন অনুষ্ঠান শেষ করা হয়, কারণ সকাল সকাল উঠে কত কাজ পড়ে আছে। রেহেনাও সম্মতি জানায় ছেলের কথায়। তারপর প্রথমে গিয়ে বসলেন রেহেনা। রূপকথাকে হলুদ লাগিয়ে মিষ্টি খাওয়াতে তাকে সালাম করে রূপকথা। নাতনিকে জড়িয়ে কান্না করে দেয় তিনি। তারপর তাকে ধরে আস্তে আস্তে করে নামায় এমদাদুল চৌধুরী। এরপর তিনি আর নাজনীন গিয়ে বসেন রূপকথার পাশে। মেয়েকে হলুদ লাগিয়ে মিষ্টি খাওয়াতে মা আর বাবাকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ে রূপকথা। মেয়ের চোখ জোড়ো মুছে জড়িয়ে চুমু খায় এমদাদুল। নাজনীনও মেয়েকে নিজের বুকে জড়িয়ে নেয়। তাদের হলুদ লাগানোর পর্বে শেষ হলে আবার আসে শাহাদাত আর মরিয়ম বেগম। এরপর আরিফ চৌধুরী আর শিরিন বেগম। একে একে সবার হলুদ লাগানো শেষ হলে সবাই এসে বসে যার যার সিটে। এমদাদুল চৌধুরী সবাইকে মহলের ভিতরে প্রবেশ করতে বলেন। তার কথা মতো সার্জেন্টরা গেস্টদের রুম দেখিয়ে দেয়। একে একে সবাই যার যার রুমে চলে গেলেও তার চৌধুরী এখনও বসে আছে। তারা রূপকথার রুমে বসে গল্প জুড়েছে। কাল বোন চলে যাবে, সেজন্য আজকে সবাই বসে আড্ডায় মত্ত হলো। তাদের কফি দিয়ে নাজনীন ঘুমাতে বলে চলে গেলেন। মরিয়ম বেগমও কড়া ধমকে দুই মেয়েকে ঘুমাতে বলে চলে গেলেন নাজনীনের পেছনে পেছন। সকল জুড়ে চৌধুরী মহলে উৎসবের কোলাহল। মহলের প্রতিটি কোণে লেগে আছে ব্যস্ততার ছোঁয়া। রান্নাঘর থেকে ভেসে আসছে সুগন্ধি বিরিয়ানি আর কাবাবের ঘ্রাণ। গেস্টের জন্য আলাদাভাবে রান্না করা হয়েছে রকমারি খাবারের আয়োজন। ঘুম থেকে উঠে জগিং করতে বের হবে অভ্র। সে মুহূর্তে দেখা যায় ইরফানের সাথে। ইরফান তাকে পাশ কাটিয়ে চলে যেতে চাইলে অভ্র তাকে কলার ধরে টেনে আনে। হারামজাদা বদমাশ, দাঁড়া, রাতে কই ছিলি? আর তোর বিচার আছে, দোষ যেতে দে, পরে তোর সাথে কথা বলছি। কোথায় যাচ্ছিস বদমাশ, দাঁড়া।
পায়ে ধরি তোর, যেতে দে দোস্ত আমার। সকাল থেকে কয়েকবার হয়ে গেছে। মানে? ইয়ে ইয়ে মানে? আরে আমি ওয়াশরুমে যাব। কি খেয়েছিস যে পেট খারাপ করে ফেললি? নিশ্চয়ই উল্টাপাল্টা কিছু খেয়েছিস রাতে। না রে দোস্ত, রাতে কিছু খাইনি, সকালে তো কিছু খাইনি, তাহলে পেট খারাপ করবে কেন? ভালো করে মন কর শালা। ওহ মনে পড়েছে মনে পড়েছে, সকালে এক মগ কফি খেয়েছিলাম খুশির হাতে। ওয়েট। গল্প হৃদয় দিয়ে হৃদয় ছুঁবো।